পনেরোটা ফেলে দাও, পনেরো।
মাংস একদম নরম।
আজকে এই হাঁস দিয়ে পার্টি হবে বন্ধু।
হ্যাঁ, আজকে হবে।
এই হাঁস দিয়ে পার্টি হবে
চিল চিল।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার কাউসার ভ্লগসের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা সব বন্ধুরা মিলে দুইটা চীনা হাঁস কিনেছি আজকে পার্টি করার জন্য। হাঁস দুইটার ওজন সাড়ে তিন কেজি হয়েছিল। হাঁসের মাংস ভালো করে রান্না না করলে বাজে স্মেল থেকে যায়, তাই এই হাঁসের মাংসটা বেশি করে ঝাল দিয়ে রান্না করা হবে। এই হাঁসের মাংস রান্না করবে আমাদের সায়েম বন্ধু, আর সায়েম বন্ধু রন্ধন শিল্পে খুবই পারদর্শী। অত্যন্ত দুঃখের বিষয় যে অর্ধেক রান্নার পর পর সায়েম চলে যায়, কারণ সায়েমের নানি অনেক অসুস্থ হয়ে পড়েছিল, তাই ওনাকে নিয়ে হাসপাতালে গেছে সায়েম এবং তার পরিবারের লোকজন। সায়েমের অবর্তমানে রান্নার দায়িত্ব নিয়েছে আমাদের ওসমান কাকা। আজকে আমাদের নতুন মাস্টার শেফ ওসমান কাকা, উনি বাকি রান্নাটা অভিজ্ঞভাবে পরিচালনা করেছেন। ভুনা খিচুড়িতে হলুদের পরিমাণ অনেক কম দেন উনি, আমাদের বলেই রান্না করেছেন, এটাই নাকি ওনার স্টাইল। আজকে দেখা যাবে কেমন হয় ওনার এই কম হলুদের ভুনা খিচুড়ির স্বাদ। যেই দিন আমরা পার্টি দিয়েছিলাম সেটা ছিল বৃষ্টির দিন, তো এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস, এর থেকে ভালো আর কি হতে পারে। ভুনা খিচুড়ি আর কি হাঁস জানি কাকা এটা?
হাঁসের মাংস।
কি হাঁস?
চীনা হাঁস।
চীনা হাঁস, চীনা হাঁস আর ভুনা খিচুড়ি হবে আজকে। যেহেতু এটা হাঁসের মাংস ছিল সে কারণে অনেকক্ষণ রান্না করতে হয়েছে, তো অপেক্ষায় সবার অবস্থা খুবই খারাপ, এক একজনের চেহারা দেখানোর মতো না। তো অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়েছে, আমাদের হাঁসের মাংস রান্না করা কমপ্লিট হয়েছে। দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দর হয়েছে, খুবই মুখরোচক লাগতেছে।
পনেরোটা ফেলে দাও, পনেরো চামিচ দিলে অত শেষ হয়ে যাবে।
ভুনা খিচুড়িটাও খুব ভালো হয়েছে, যদিও হলুদ কম।
তিন দিন ধরে না খায় রয়েছে রে, খাওয়ান দেয় না।
এই যে তোর খাওয়ান লাগবে না, দেন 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 দেন, তুই তো খাও খাস না। ও টেস্ট কেমন হয়েছে?
কেমন না, ভালো হয়েছে, মাংস একদম নরম।
মাঝে মাঝে এমন পার্টি দিবেন, পার্টি দিলে মন মানসিকতা ভালো থাকে, যত ক্ষুধার্ত মানুষ আছে তাদের খাওয়াবেন, ঠিক আছে? ক্ষুধার্ত মানুষ খাওয়ানো কিন্তু ভালো।
অনেক ভালো হয়েছে। যদি আপনি জরিমানা টেন না খাইতাম তাহলে একটু বেশি ভালো লাগে। যে খাইতাম কথা কইছি।
বাইরে না অস্থির হয়েছে
বন্ধ ভাই
এত মানে সুস্বাদু হাঁসের মাংস এর আগে আর খাইনি।
ওই গিলা গিলাটা দেখো।
ভাই
ডালের মধ্যে কামড় দিলে ভালো লাগবো না।
হ্যাঁ তাহলে দুই ভাই বললাম খবর দেন। মারু।
নাই।
আপনি বললেন বইরা।